নমস্কার, আমি Santu Chatterjee, businessman and business consultant. আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, যদি আপনি agarbatti business করছেন আগরবাতির মেশিন নিয়ে, যদি আপনার কাছে আগরবাতির মেশিন থেকে থাকে তাহলে আগরবাতি মেশিন নিয়ে আপনি যে মাল তৈরি করছেন বিক্রি করতে যেন হিমশিম খেয়ে যাচ্ছেন, কোথায় এই মাল বেচবেন, কোথা থেকে আপনি অর্ডার পাবেন, তার জন্য আজকের এই ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। যদি আপনি এই ধরনের র স্টিক বানান, यानी কি যদি আপনি কালো স্টিক বানান, প্রিমিয়াম স্টিক বানান, আর মশার আগরবাতি বানান, ধুনো স্টিক বানান, তাহলে বিক্রির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং সরাসরি আপনি অর্ডার পেয়ে যাবেন। যতটা কোয়ান্টিটিতে আপনাকে অর্ডার দেওয়া হবে ততটা মাল তৈরি করে আপনি ডেলিভারি করলেই সঙ্গে সঙ্গে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবেন। আপনার মাল কোনো জায়গাতে ক্রেডিটে বিক্রি করতে হবে না, ক্যাশে বিক্রি করবেন। এবং আপনি ভাবছেন যে আপনার মাল আপনি বেচবেন, তো ডোনেক্স কেমিক্যাল यानी কি স্ক্রিনে দেওয়া নাম্বারে এই কোম্পানিকে ফোন করে এই কোম্পানি কি পুরো বেঙ্গলের সমস্ত লোকেরা মাল বিক্রি করবে আর সবারই মাল কিনে নেবে, এটা হতে পারে? সাইকোলজিক্যাল প্যাথ, আপনি সেটাই ভাবছেন আর সেটা ঠিক কথা না বন্ধুরা। অ্যাকচুয়ালি আমরা সম্পূর্ণ মাল নিচ্ছি না, মাল নিচ্ছে আমাদের সঙ্গে জুড়ে থাকা এই ধরনের অসংখ্য কোম্পানি, यानी কি মিনিমাম পাঁচ থেকে ছশো কোম্পানি। দেখুন এখানেতে আমাদের এখান থেকে প্যাকেজিং হয়, ব্র্যান্ডিং হয় এবং তাদের রস্টিকের প্রয়োজন থাকে। প্রত্যেকের এখানেতে সবারই বাড়িতে মেশিন লাগানো নেই, সবারই ফ্যাক্টরিতে মেশিন লাগানো নেই। এই সমস্ত কোম্পানিদের মধ্যে বেশ কিছু কোম্পানি আছে তারা র স্টিক পারচেস করে নেয় এবং তারা আমাদের কাছে রিকোয়ার করে যে ভালো কোয়ালিটিতে স্টিক আপনি কিভাবে আমাকে দেবেন, কেমন করে দেবেন, আর সেই ভালো কোয়ালিটির স্টিক কিভাবে আপনি প্রোডাকশন করবেন, কিভাবে আপনি তৈরি করবেন, তার জন্য সম্পূর্ণ গাইডলাইন আমরা আপনাকে দেব। আমরা আপনাকে বুঝিয়ে দেবো যে কিভাবে ভালো কোয়ালিটির একটা ফিনিশ গুডস তৈরি করতে হয়। সমস্ত ফর্মুলেশন আমরা আপনাকে প্রোভাইড করে দেবো। আপনি আমাদের ফর্মুলেশনে মাল প্রোডাকশন করে আমাদের যে গ্রাহক আছে, যারা ব্র্যান্ড লঞ্চ করেছে, যারা আপনার জন্য অপেক্ষা করে বসে আছে, আপনি খুব ভালো কোয়ালিটির স্টিক তৈরি করে দিতে পারেন, তার অর্ডার আপনি নেবেন। মাঝখানে শুধুমাত্র আমরা মিডিয়েটার আপনাকে অর্ডার পাইয়ে দেওয়ার জন্য। শুধুমাত্র তাই নয়, যদি আপনি ভাবেন আপনি নিজে মেশিন নিয়ে বিজনেস করবেন, তাও বন্ধুরা আপনারা করতে পারেন। মেশিন নিয়ে বিজনেস করলে তাও আপনি আমাদের সঙ্গে কানেক্টিভিটিতে আপনি ছোটখাটো অর্ডার তো পেয়েই যাবেন। তার সঙ্গে সঙ্গে শুধু তাই নয়, আমরা এই সমস্ত ব্র্যান্ডের মধ্যে ভালো ব্র্যান্ড যারা একটু বেশি কোয়ান্টিটিতে মাল চায়, তারা টেন্ডার করে এগ্রিমেন্ট করে মাল নেয়, তাদের সঙ্গে টাই আপ আপনাকে আমরা করিয়ে দেব এবং আপনি লাগাতার তাকে মাল দিতে পারবেন সারা বছর ধরে। অতএব আজকের ভিডিওতে আমি বোঝাতে পারলাম যে যদি আগরবাতির মেশিন আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি কিভাবে আপনি মাল বিক্রি করবেন, আর যদি আপনি ভাবেন যে আগরবাতি মেশিন নিয়ে নতুন করে বিজনেস শুরু করবেন তাহলেও আপনি কিভাবে শুরু করতে পারেন। সম্পূর্ণ ভিডিওতে আশা করি বোঝাতে পারলাম agarbatti business নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।